অটো গাড়ি একজন, দুইজন, তিন, চার, পাঁচ, ছয়জন, আর ও ছয়জন নি মাত্র, আর বাকিরা তো আর চালাইমু। অটো গাড়ি হইল PRND2L, হলো ছয়টা। P for parking, R for reverse, N for হলো neutral, D for drive, 2 for high hill, উঁচা জায়গার মাঝে চালাইতে হয়, L for low speed. এখন পার্কিং কত কিলোমিটার স্পিডে চলে? 0 কিলোমিটার স্পিডে চলে না স্টপ? 0 কিলোমিটার তো আছে একটা, হ্যাঁ আস্তে আস্তে চাক্কা ঘুরবো। পি ফর স্টপ, চলতো না। রিভার্স গিয়ারে সব সময় 0 কিলোমিটার স্পিড। নিউট্রাল হইল, আচ্ছা এর মাঝে এটা তো নিউট্রাল 0। অটো গাড়ি চালাইছেন, ম্যানুয়াল গাড়ি চালাইছেন, এলাকা একে আছেন, অটো চালাইছেন আবার ম্যানুয়াল চালাইছেন, গুড। আপনারা দুইজন খান্দা হাতে আছেন, আপনারা দুইজনের খান্দা হাতে, আপনারা দুইজনে কইবা। ধরুক আপনি চালাইরা ম্যানুয়াল গাড়ি চালাইয়া যাইরা ঢাকাত, বাইয়ে অটো গাড়ি চালাইয়া যাইরা ঢাকাত, রাস্তায় এখন জেলা কাম চালাইলা না, একবারে ফ্রেশ হয়ে গেছে। ধরুক চট্টগ্রামের রাস্তা, ঢাকা তো চট্টগ্রাম তো সেই রাস্তা। এখন যদি এখন এই দুইজনের মাঝে খে আগে ঘুমাইবার চান্স আছে, ম্যানুয়াল গাড়িওয়ালা না অটো গাড়িওয়ালা? অটো গাড়িওয়ালা ঘুমাইবার চান্স আছে বেশি, মানে এরা করতে কি থাকে না ঘুমাইবার লাগে বা চালাই করতাম কিতাম না। তো সেম ম্যানুয়াল গাড়ি লাখান 0 to 20 kilometre speed পর্যন্ত অ্যাক্সেলেটার দড়িয়া ছাড়ি দেওয়া, আবার 20 to 40 same, আবার 40 to 60, 60 R 60 to 80 kilometre পর্যন্ত ওলা অ্যাক্সেলেটারে বারে বারে ধরা আর ছাড়া। মানে এটা আমি বুঝতাম গেলে ওনার মাঝে একটা মিটার থাকবো, যেটার নাম থাকবো আরপিএম মিটার। এটা 1 থেকে শুরু করিয়া 8 পর্যন্ত থাকবো, 0 থেকে শুরু করিয়া 8 পর্যন্ত, 5, 6, 7, 8 ওলা থাকবো। যখন আমরা স্টার্ট দিতাম না, বন্ধ থাকবো, খাটাটা 0 থাকবো, স্টার্ট দিয়ালে 1 হয়ে দিব, আর আমরা যখন গাড়ি চালাইমো তখন 2-এর উপরে উঠা যাইত না। আরপিএম মিটার যেটা থাকবো এটা 2ও উঠে যাব। দরকার আপনি 0 থেকে 20 কিলোমিটার স্পিড পর্যন্ত চালাইছেন, উঠছে, ওর লগে লগে খাটাটাও 2 পর্যন্ত উঠবো। অ্যাক্সেলেটার ছাড়ে দিলা, এটা 20 থাকবো, কিন্তু হে নামিয়ে 1 পর্যন্ত আইব। আবার অ্যাক্সেলেটার ধরলা, 0 থেকে 20 থেকে 40 উঠা পর্যন্ত এই খাটাটা অটোমেটিক 2 হয়ে যাইব। আবার ছাড়লা, সেম ওলা 1 আইব, আবার ওলা চালানি, কিন্তু স্পিড মিটার হ্যাঁ জায়গা থাকবো, একটু নামতে পারে, একটু ডাউন হইতে পারে, কিন্তু বেশি ডাউন হইতো না। ও সিস্টেমে চালানি। তাহলে অটো গাড়ি যারা চালাইমু ওটা চালানি সহজ। আপনারা যেমন যেন অটো গাড়ির টিচারে কয় ভাই অ্যাক্সেলেটার ছাড়ুন ধরুন, কইছে নি?
খালি কয় ছাড়ো না ধরি, এটা অভ্যাস করার লাগে, পরবর্তীতে যেন আপনার এটা কামে লাগে। তো শূন্য থাকি গাড়ি চালানি বয়স সিস্টেম প্রতি 20 কিলোমিটার অন্তর অন্তর অ্যাক্সেলেটার দৌড়িয়ে আবার ছাড়ি দেওয়া। এগুলা যদি আমরা চালাই, চাইলেও একটা গাড়িরে 4-5 বছরের ভিতরে ইঞ্জিন কিচ্ছু করতে পারতো না যদি আমি চালাই এলা। আর স্টার্ট দেওয়ার গাড়ি চালাইবার লাগি 4-5 বছর দিয়ে টিকটক কিলা টিকটক ফার্স্ট হইলো সকালে আমি যে সময় গাড়ি স্টার্ট দিব, এক নম্বর কাজ হইলো গাড়িটারে আমরা খালি ইঞ্জিন সুইচটা দিব। ইঞ্জিন সুইচ দেওয়ার পরে 4-5 সেকেন্ড ওয়েট করা, 4-5 সেকেন্ড পরে মানে সপ্তাহ কারেন্ট তার সেট আপ হইব, ইলেকট্রিক সেট আপ হইল। এরপরে স্টার্ট দিলাম, এক্সেলেটার ছাড়া। যদি গ্যাসের গাড়ি হয় সামান্য এক্সেলেটার দিতে হইব, আর যদি তেলের গাড়ি হয় তখন কোনো এক্সেলেটার দরকার নেই। এক্সেলেটার দিয়ে ছাড়া স্টার্ট দিলাম, ও স্টার্টও 4-5 মিনিট রাখি দেওয়া। 4-5 মিনিট যদি রাখি দিই তাহলে এই সময় কি হইব, ইঞ্জিনের যে অয়েলটা আছে সারা রাত্রে আছে ইঞ্জিন অয়েল, এটা তো অবশ্যই গরম রয়েছে, পুরা ঠান্ডা হয়ে গেছে। আমরা স্টার্ট দেবো, স্টার্ট দিলে তো ইঞ্জিনটা চালু হইলো, তো পুরা অয়েলটা গরম হইলো, পানিটা গরম হইলো, ইয়ার সব জায়গা থেকে নর্মালি চলাচল করলো। আমি চালানি শুরু করার আগে পুরা সেট আপ হইলো। তখন যদি আমি গাড়ি চালাই সারাদিন খুবই ভালো চলবো। আর আমরা চালক হল থেকে করে সকালে আইও সময় কম, স্টার্ট দিয়াও তো অ্যাক্সেলেটার বাড়িয়া বা আওয়াজ দিয়া অবস্থা খারাপ হইলে, মোটরসাইকেল হোক কার হোক আমরা ওটাও করি আর কি। তো স্টার্ট দিয়া কত সময় রাখা সবসময়, আপনারা যদি ঠান্ডার দেশও যান কোনো আনো তাইলে তো আর এনে কি আগে স্টার্ট এমনিও দেওয়া লাগবো, হিটার ছাড়তে হইব, গাড়ির ভিতর গরম হইতে হইব, তাই গাড়ি তুলতে পরে, এর আগে উঠতে পারত না, উঠিয়েও চালাইতে পারত না। তো আমরা দেশ হইলো আগে হইলো ইঞ্জিন সুইচ দেওয়া, 4-5 সেকেন্ড ওয়েট করা, এরপরে স্টার্ট দিলাম, স্টার্ট দিয়া বিনা অ্যাক্সেলেটার, অ্যাক্সেলেটার না দিয়া আমরা গাড়ি স্টার্টও থাকতো 4-5 মিনিট বাদে, 4-5 মিনিট এরপরে গিয়ে চালানি শুরু করা, তাহলে একটা ইঞ্জিন সহজে নষ্ট করতে পারতো না। আমরা যেই মোহন গাড়ি গেলে কোন কোন জিনিসটা নষ্ট হয় কোন ভুলের কারণে, ওই যে চারটা জিনিস সবগুলো দেখাই দিব। তো অটো গাড়ি হইলো ও হইলো তার চালানোর সিস্টেম। আমরা যদি আরপিএম মিটারটারে খেয়াল রাখি, দুইয়ের উপরে না উঠে, দুইও না উঠে দুইও তুলিয়ে 100 কিলোমিটার স্পিডে চালানো যাইব যদি গাড়ির কন্ডিশনটা ভালো থাকে। গাড়ির কন্ডিশন না বালা কিনা বাদ, আপনারা গত সপ্তাহে ক্লাস প্লাগও দেখেন জিনিসটা দেখাইলাম, মনে আছে? প্লাগর জিনিসটা হইলো যদি প্লাগর কন্ডিশনটা আগা বাজু খালা থাকে আর ভিজে থাকে, তার মানে কিতা মোবিল খায়। আর যদি নিচের অংশটা খালা থাকে, প্লাস্টিকের সাদা অংশটা প্লাগ নষ্ট, তাহলে তো প্লাগ নষ্ট যদি থাকে আর গাড়ি যদি মোবিল খায়, গাড়ি তো আর হিলা চলতো না, সুযোগ নাই। সো এটাও প্লাগ করলে দেখলে অন্য বুঝবা। আর নাইলে ইলা যদি প্লাগর কন্ডিশন ইঞ্জিন কন্ডিশন বালা থেকে থাকে, আরপিএম মিটার যদি দুইও থাকে, গাড়ি 100 কিলোমিটার চালানি কোনো ব্যাপার না, আরামসে চলবো। কারণ এই গাড়ি যদি ব্রেক ফেল হয়, আচ্ছা এটা ওটা বুঝলি আগে। হাই হিল, হাই হিলটা হইলো যে জায়গাটা মনে করেন আমরা এই টু গিয়ারটা লাগবো কোন সময়, হাই হিলটা ডেমোতে হইলো গিয়া জাকারিয়া সিটিতে কে গেছেন? আলহামদুলিল্লাহ নাই, নাই নি। পর্যটন তাও নাই নি। তাহলে চিনাই কিনে গেল নাজিমগড়, নাজিমগড় তাও নাই নি। ভাই, উঁচা জায়গাত খেয়ে কই গেছেন খোকা আসুন নিলা সব যে ব্যস্ত। গাড়ি সহ, গাড়ি সহ। কোন জায়গা?
আবহা, খামিস।
আচ্ছা, সৌদি আরব নেই, আমরা দেশের নাই নি ভাই, বিদেশ গেছেন কি আবার সরাসরি।
সৌদি আরব।
আচ্ছা যাই হোক, আমরা একটা ডেমো দেই। যে জায়গার মাঝে যে রাস্তা মুখে আমি চলমু, এই রাস্তা যদি রাস্তা না দেখে আসমান দেখা যায়, যে ড্রাইভার চালক বইতেছে আমি, রাস্তা না চললে রাস্তা দেখা যায়, কিন্তু রাস্তা দেখা যায় না, আসমান দেখা যায়, ইলা যদি রাস্তা হয় তাইলে 2 গিয়ার লাগবে। অথবা আরেকটা সিস্টেম হইল গিয়া আপনার ডিতে এই সময় যদি চালাই আমি আর ডিতে গাড়ি উঠে না, তখন আমরা টুথ লাগাইমু, তো গিয়ে গাড়ি উঠবো। অন্তরকে আমি ডিত লাগাইলাম, টুথ লাগাইলাম, তারপরেও গাড়ি উঠেন না। গাড়ি যদি গ্যাসর হয় তাহলে আমি পয়লা পিত নিমু, জায়গা তো বা করিয়া পিত নিয়া এরপরে তেলের সুইচ দিমু, তেলে দিলাম, দেওয়ার পরে আইনা পরে টুথ দিলাম, এরপরেও যদি গাড়ি না উঠে তাহলে গাড়ি থুইয়া আটিয়া যাওয়া, আর এই গাড়ি আর দিত না, শেষ। তাহলে সিস্টেম মনে থাকবো এটা। এবারে তেলের সুইচ, যে গ্যাসের চাইতে তেলের শক্তি বেশি থাকে, বা উঠবো আরামে আর কি। এখন যদি আমরা পয়লা কাজ হইল গিয়া দ্বিতীয় গিয়ে যে সময় গিয়ে আটতেছে আর গাড়ি শক্তি একেবারে না, যদি ইনো মাঝে কোনো গিয়ারে কাম না হয় তাহলে 1 নম্বর গিয়ারে কাম হইব, 1 নম্বর গিয়ারে যদি কাম না হয় তাহলে গাড়ি লিয়ে ঠেলাইয়া নাইলে আটিয়া যাওয়া আর কি, শেষ, গাড়ির কাম শেষ। তো অটো গাড়ি হইলে ডিতে যদি কাজ না করে তাহলে ডিতে আমি চালাইলাম কাজ করেন না, তখন আমি টুথ দিব, টুথ দেওয়ার পরে যদি গাড়ি না ওঠে তাহলে পয়লা পিট দিব পার্কিংও, পার্কিংও নিয়ে তেলের সুইচ দিব, তেলের সুইচ দিয়ে সামান্য অ্যাক্সেলেটার দিয়া তার তেল রেডি হইলো, এরপরে আমি নাম টুর মাঝে তখন গাড়ি উঠার কথা, যদি না উঠে তে আর এই গাড়ি চিন্তা করা যেত না। না পিটিত না, আটি আটি গেলে লাগে গাড়ি তুইয়া উপরে দিয়ে যেতে হইব, মানে এর ছাড়া কোনো চয়েস নাই। এল তখন তো উঠলাম, উপরে দিয়ে উঠলাম, তখন তো নামতেই হইব না এই গাড়ি। এই নামার সময় লো স্পিড এলও দেওয়া, এলও দিলে হইব কিতা গাড়ির ইঞ্জিন ব্রেক হয়, কোনো মাঝে ইঞ্জিন ব্রেক হয়েছিলাম না, ওই যে ইঞ্জিন ব্রেক, ও ইঞ্জিন ব্রেকে কাজ করবো, এক্সট্রা অর্ডিনারি ব্রেক মিলবো এলোর মাঝে দিলে। গাড়ি চাইলেও যত বড় ডাউন হোক না হে স্পিডে নামতো না কোনো অবস্থা, হ্যাঁ স্পিডে নামতো না, ও সময় এলো তুমি ফলে হইলো আপ হিল, আপ হিলে যদি আমি উঠি তাহলে 2, ডাউন হিল হইলে এল লাগাবেন, ওইটা তার গিয়ার সিস্টেম। তখন যদি ধরো আমার এর মাঝে গাড়ির মাঝে দেখছিলাম যে আমরা 70 কিলোমিটার স্পিডে ব্রেক ফেল হয়েছে, ম্যানুয়াল গাড়ি দেখাইছিলাম না, 70 কিলোমিটার স্পিডে ব্রেক ফেল হয়েছে, তার মানে গিয়ার কত আছে, কোনটা আছে, ডিত আছে, যেহেতু ম্যানুয়াল অটো গাড়ি, অটো গাড়ি তাহলে ডিত আছে। ডিটা কি আমরা কিতা করবো, ও ব্রেক হালকা ব্রেকও চাপ দিই, যেহেতু ব্রেক কাজ করেন না, তারপরেও ব্রেকও তো পা থাকবো। ওই সময় আমরা দিতে হইব টুথ। টুথ দিলে অটোমেটিকলি 40 টু 50, 40 থেকে 50 কিলোমিটার স্পিড আইব, কোনো মিস নাই, অতখান স্পিড আইব হ্যাঁ তার অটোমেটিক। এতে একটু জায়গা চললো, চলার পরে আনলাম এলো, এলো আনলে অটোমেটিকলি আপনার ওলা 15 থেকে 30, 15 থেকে 30 কিলোমিটার স্পিডের ভিতরে থাকবো। হইলো অটো গাড়ি যদি কোনো সময় ব্রেক ফেল হয়, ও তার একটানে সিস্টেম দিতে চললো, যত যে কোনো স্পিডে চলুক না কেন, সাধারণত আমি তো আর ব্রেকও চাপ দেবো, ব্রেকে কাজ করেন না, তো ব্রেকও চাপ দেবো, ব্রেকও চাপ দিয়া আলগোস করে টুর মাঝে আনবো, টুর মাঝে একটা ধাক্কা মারিয়া গাড়ি স্লো হয়ে যাবো অটোমেটিক। এরপরে আর একটু জায়গা চললো, চলার পরে ও আবার ব্রেকও চাপ দিয়া আমি এলো আনলাম, এলো আনলে গাড়ি অটোমেটিকলি স্লো হয়ে যাবো, এমনি ব্রেক হয়ে যাবো। লাস্টে একবারে শেষে গিয়া আমরা হ্যান্ড ব্রেকও চাপ দেওয়া। একবারে শেষে গিয়া হ্যান্ড ব্রেক করা, এর আগে হ্যান্ড ব্রেকও চাপ দেওয়া যেত না। তো অটো গাড়ি যে
আঁকাবাঁকা রাস্তা কিরকম স্পিডে আর
এটা রাস্তার উপরে কন্ডিশনের উপর ডিপেন্ড করবো। রাস্তা দেখিয়ে বুঝতে হইব যে আপনার সামনে কতক্ষণ জায়গা আছে। অবশ্যই রাস্তার গাড়ি গতি 30 কিলোমিটারের নিচে থাকতো, 30-এর উপরে যাওয়া যেত না। অনেক টার্নিং আছে ওলা, যেমন ধরোকা আপনার কিতা কই, ও একটা টার্নিং, এটা তো একটা টার্নিং, আবার ও গিয়া ও আর একটা টার্নিং, দুইটা টার্নিং। কারণ এটা রাস্তার উপরে ডিপেন্ড করবো যে আপনি করতাম কিতা। খালি আমরা ওটা মনে রাখতে হইব যে যদি ডাইনে টার্নিং হয়, ও গিয়া ডাইনে টার্নিং হয়েছে, তে রাস্তায় ও গাড়ি বাম সাইডে দিয়ে চলবো, বামে চাপিয়ে ডাইনে টার্নিং হইব। আবার ওটারে গিয়া ও গিয়া ডাইনে টার্নিং হয়েছে, অন্য গিয়া বামে টার্নিং হইল, বামে টার্নিং হইলে রাস্তা মিডিল দিয়া চলবো। আর যদি ইনো আমি বামে চাপিয়া চলি, ইনো যদি বামে চাপিয়া চলি, সামনে চাকা অন্য যাইব আর পিছে চাকা অন্য যাইব। বামে যদি চাপিয়া চলি, পিছু চাকা রাস্তার নিচে নামি যাব। ওখানে মাঝে দিয়ে যদি যাই আমি, সামনে চাকা বাইকে যাইব আর পিছু চাকাটা অন থাকি ওলা যাইব, পিছু চাকা অন থাকি ও যাইব, রাস্তার লগে থাকবো। আর যদি আমি বামে চাপিয়া চলি, সে সামনে চাকা যাইব ঠিক আছে, কিন্তু পিছু চাকা গিয়া ড্রেনও পড়ে যাব। আর গতি থাকতো 30 কিলোমিটারও নিচে, 30-এর উপরে উঠা দরকার নেই। যদি আঁকা বাঁকা রাস্তা হইলে গিয়া, যদি আমরা করি কিতা স্টিয়ারিং ক্লিয়ার করে না নি, স্টিয়ারিং এর আগে ফাও ক্লিয়ার হইতো, ফাও যদি বুঝে যে আমার গাড়ি কোন সময় ব্রেক হতো কোন সময় চলতো, তাইলে স্টিয়ারিং কন্ট্রোল করা সহজ। স্টিয়ারিং এর ব্যাপারটা আমরা একটু দেখাই দিলাম। আমরা যাই মুখে এখন গাড়ি।